আপনারা কেন কাপড় বিক্রি করতেছেন? ইজ্জত ঢাকার জন্যই তো। আমার ঘরের, আমার বাংলাদেশের নারীরা যদি ইজ্জত এভাবে চলে যায়, একটা আট বছরের বাচ্চা ওর ইজ্জত চলে যাইতেছে, একটা বুড়া বৃদ্ধ মহিলার ইজ্জত যাইতেছে, আমার মতো মেয়ের ইজ্জত যাইতেছে, কালকে আমার যাবে। সেই জায়গা থেকে আপনারা একটু চিন্তা করেন, আপনারা যে অনলাইনে বসে বসে কাপড় বিক্রি করেন, যদি আমার ইজ্জত না থাকে আমি কাপড় কিনে কেন পরবো?
হ্যাঁ, তাই না বলো?
আমি কাপড় কিনে পরবো? আপনারা অনলাইনে বসে বসে ইজ্জত ঢাকার কাপড় বিক্রি করতেছেন, কিন্তু ইজ্জত রক্ষা করার জিনিসটা করতেছেন না।
না না, অনলাইনে বসেও যদি একটু বলতো যে একটু আসো ঢাকা মেডিকেল কলেজের সামনে,
ল্যাভেন্ডার কালারের শাড়ি পরে নারী দিবস পালন করছি, ঠোঁটে লাল লিপস্টিক দিয়ে আমি নারী দিবস পালন করছি।
শাড়ি পরে আসে।
আমি আমার আমার প্রিয় বড় বোন মার্জিয়া খান সিমিন, সে শাড়ি পরে নারী দিবস পালন করতে আমরা এসেছি।
কান্না পাইতেছে আমার, জানো? আমি এটা বাদ দিলাম না। আমরা অ্যাকচুয়ালি কান্না পাইতেছি, আমরা একটা এমন দেশে আছি।
আদৌ আজকে আটই মার্চ, আটই মার্চে আট তারিখে আট বছরের কন্যা, আট বছরের নারী সে ধর্ষিত।
স্যার, আমি কোনোদিন যেন দেশের কোনো কিছুতে এমন কাঁদিনি, আমার এমন খারাপ লাগে।
আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনাদের কানে কি আমার আওয়াজটা যাচ্ছে আদৌ? আমার বাবারা, আমার ভাইরা কোথায়? আমার মতো অনেক নারী উদ্যোক্তারা অনলাইনে বসে বসে, ধরেন তাদের একটা পোস্টে হাজার হাজার মেয়ের লাইন ধরবে, তাদের একটা স্ট্যাটাসে হাজার হাজার মেয়ে চলে আসবে, কিন্তু তারা দিচ্ছে না, তারা আছে টাকার কাছে বিক্রি। কেন বললাম কথাটা? আপনারা যে অনলাইনে কাপড় বিক্রি করতে আসেন, নারীদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি, আমি কোনো বাপ ভাই দরকার নাই। আপনারা যে কাপড় বিক্রি করতেছেন, তারপরে আমি বলবো দেশের যারা উপদেষ্টারা আছেন, দেশের যারা ছাত্র সমাজ আছেন, আমি ভেবেছিলাম আজকে আপনারা অনেক বড় বড় র্যালি নিয়ে বের হবেন, আপনারা বড় বড় অনেক মিছিল মিটিং করবেন, আমি শেষ পর্যায়ে এসে যুক্ত হব।
আমরা সবাই, আমরা তো আকাশ থেকে নামলেও পড়ি, যাইতে পারবো না, আমরা
কিন্তু আজকে দুঃখের বিষয়, আমার মতো একটা তুচ্ছ মেয়ে আমি আজকে আপনাদের সামনে এসে দাঁড়াইছি।
না না, তুমি হচ্ছে অ্যাকচুয়ালি ইনফ্লুয়েন্সার। যে না না, আমি
আসো আপু, আসো। আরে আসো না, তুমি আসো। আমি আমি আপনাদেরকে বলি, মার্জিয়া আপু সিমিন সে চমৎকার ইনফ্লুয়েন্সার, ঠিক আছে?
আমি তোমাদেরকে দেখাই
এর থেকে বড় বড় ইনফ্লুয়েন্সাররা আছে আমাদের বাংলাদেশে, তারা কি স্ট্যাটাস দেয় জানেন? টিকটক করে, তারা কাপড় বেচে, তাদের এটার কি বলে, এটার কি বলে, এমপ্লয়ি না কি বলে, ওদেরকে নিয়ে ওরা টিকটক করে। তারপর হচ্ছে আমাদের অনেক বড় বড় বর্ষা চৌধুরী, বারিশা খান, অনেক কিছু আছে।
ক্লিপগুলো হাস্যকর লাগে।
তারা কি করতেছে, তারা কি করতেছে আপনারা তো দেখতেছেন, আপনারা রিলস করতেছে, আপনারা তাদেরকে নিউজ করেন।
রিলস, রিলস।
আপা আপনি আজকে কোন ইয়া উদ্বোধনে যাবেন? তুই কোন উদ্বোধনে যাবা? কেন যাবা তুমি উদ্বোধনে?
না না, অ্যাকচুয়ালি আপনাদের মনে হইতে পারে যে আমরা কেন এত রিঅ্যাক্ট করতেছি, কিন্তু আমি বললাম না, আমি যদি এই
হ্যাঁ, আচ্ছা বলেন। সোজা হয়ে বলেন আপা, একটু সোজা হয়ে বলেন আপনি। হ্যাঁ, না না, এই ক্লিপগুলো এখানে আপনার
ধন্যবাদ জানাই, আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই মার্জিয়া খান আপুকে, কারণ অনেক সময় আপনারা ভিউর পিছনে
ও সরি না, আমরা কথা বলতেছি, হবে না, বুঝো না, ইন্টারভিউ নেওয়া হবে
মানে আপনি পরে আপনি বলবেন আর
দৌড়ান।
না। না, ভিতরে যে রিকোয়েস্ট করি, তারপরে এমনি একজন একজন বলতে মন চাইছে না, সবাই বলতে হবে।
আমরা কি আদৌ ভিউর পিছনে দৌড়াই আমরা বিক্রি হয়ে যাচ্ছি না? আমরা কি আজকে ভিউর পিছনে দৌড়াই বিক্রি হয়ে যাচ্ছি না? আমরা স্ট্যাটাস দিতেছি, আমার অনেক ছেলে বন্ধুরা স্ট্যাটাস দিছে যে মেয়েটা রেপ হইছে, কিন্তু আমরা আন্দোলনে আসতেছি না, আমরা মিছিলে আসতেছি না। তাহলে তুমি তোমার আইডি রিচ বাড়ানোর জন্য শুধুমাত্র এটা করলা?
ভিতরে ঢুকে।
আইডি রিচের কাছে বিক্রি হয়ে গেছো। কালকে তোমাদের বোনের গায়ে হাত দিবে, কালকে তোমার মায়ের গায়ে হাত দিবে।
ওরাই দিবে হাত, ওরা নিজেরাই হাত দিবে মা বোনের গায়ে, আর কিচ্ছু না।
তোমরা বের হয়ে আসো। পুরুষত্ব ধরে রাখতে চাইলে বাংলাদেশের কোটি মানুষ জাস্ট ঘর থেকে বের হয়ে যাও। আজকে আট বছরের সন্তান, আট বছরের, চিন্তা করে দেখছেন ওর মাটার কি মনে হইতেছে, ওর বোনটার কি মনে হইতেছে?
সবাই ঢাকা মেডিকেল কলেজের সামনে থাকবে না বলো? আমি জানো আমি কখনো আমি কখনো ভাঙি ভাঙি না।
একটু বিবেকের কাছে ছেড়ে দিলাম। আসলে বলতে গেলে অনেক কথা বলা যায়, তারপরেও বলবো বিবেক না থাকলে দেহ দিয়ে তুমি মানুষ প্রমাণিত হবে না। বিবেক না থাকলে দেহ দিয়ে তুমি মানুষ প্রমাণিত হবে না। এই ভিউ বাণিজ্য শেষ করেন, আপনারা সবাই নেমে আসেন। তারপর আমি অনেক ইনফ্লুয়েন্সারদেরকে বলবো সময় শেষ হয় নাই, লজ্জা কইরেন না।
সবাই সবাই না না ইনফ্লুয়েন্সার না, সাধারণরাই নেমে আসো।
সাধারণরা নেমে আসেন। আর সবাই মনে করে যে হ্যাঁ উমুক আপু আসছে তাই আমি আসবো, উমুক আসছে ওর সাথে একটা আন্দোলনের ছবি তুলতে পারবো, আমি ওইটা করতে পারবো। ভাই ছবি তোলার জন্য আইসো না, কালকে তোমার ওড়না ধরে টান দিবে, কালকে তোমার জামা ধরে টান দিবে। নিজের জন্য আসো। আমার আমার সহকর্মী আসছে, বলতেছে আমি কালকে স্বপ্ন দেখতেছি যে আমার গায়ে হাত দিছে। আমি কালকে, আমরা মেয়েরা এত ট্রমাটাইজ হয়ে গেছি, ঢাকা শহরে আমরা বের হইতে ভয় পাই, হয় ছিনতাই, নাইলে ধর্ষণ, নাইলে এই করতেছে, নাইলে ওই করতেছে, বাসায় করতেছে।
বাসাই তো শ্বশুর দুলা ভাই। আমার জামাইকে জামাই চ্যানেলটা ইউজ করতেছে আমার ছোট বোন সামনে, কি লজ্জা না?
বিষয়টা এরকম। নিজের বাবা করছে, সিলেটে নিজের বাবা করছে, এরকম বিষয় অনেক অনেক আছে। আমি সবার উদ্দেশ্য করে বলবো সবাই বের হয়ে আসেন, এছাড়া আর আসলে কিছুই করার নাই আমাদের।
আমি কি লাইভ করছে আমার বড় বোনের শ্বশুর বাড়ির মানুষ দেখছে।